বন্ধুরা, ভেটকি মাছ দিয়ে বানানো যায় হরেক রকমের পদ। তার মধ্যে সবথেকে জনপ্রিয় একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার Petuk Bangali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষায় ইলিশের কদর বাড়লেও কম যায় না ভেটকিও। বাঙালি এমনিই মৎস্যপ্রেমী, তাই বর্ষার আবহে ছুটির আমেজ গায়ে মেখে ভুড়িভোজ করতে বানাতে পারেন সুপ্রিয়া দেবীর বাঙালবাড়ির স্টাইলে বানানো বিখ্যাত পদ bhetki macher kata chorchori। মহানায়কের ভবানীপুরের বাড়ির হেসেলে এই পদটি ছিল সুপারহিট। মায়ের হাতের এই রান্নাটি ছিল তার খুবই ফেভারিট। পরে অবশ্য সুপ্রিয়া দেবী সেই রান্না শিখে নিজের মতন করে রাঁধতেন। তার রান্নায় ছিল বাঙাল স্বাদের স্পর্শ। আগামী চব্বিশে জুলাই মহানায়কের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সেই রান্নার রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভালো লাগলে রেসিপিটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মধ্যে। এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
bhetki macher kata chorchori বানানোর জন্য আমি এরকম ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। আমি এখানে মোট এক কেজি ভেটকি মাছের কাঁটা নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। আমি আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটোর পিউরি, টু টেবিল স্পুন আদা বাটা, টু টেবিল স্পুন রসুন বাটা, আর লাগছে Kashmiri red chilli paste two tablespoon, one tablespoon জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, red chilli powder two tablespoon, স্বাদ মতন চিনি, ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা, গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি সর্ষের তেল। প্রথমে আমি ভেটকি মাছের কাঁটাগুলোতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার কাঁটাগুলোর গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। কাঁটাগুলোর গায়ে ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে আসবো নেক্সট স্টেপে। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এখন এতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুন হলুদ মাখানো ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। এবার এই মাছের কাঁটাগুলো দু পিঠ সোনালি করে ভেজে নেব। মাছের কাঁটাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এগুলোকে একটা বাটিতে তুলে নেব। এইভাবে আমি সমস্ত ভেটকি মাছের কাঁটাগুলো দু পিঠ সোনালি করে ভেজে নিয়েছি। এখন এই মাছের কাঁটা ভাজার তেলেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এতে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন নুন। এবার আলুর টুকরোগুলোকেও আমি গোল্ডেন ফ্রাই করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে একটা বাটিতে তুলে নেব।
মাছের কাঁটা এবং আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়াইতে মাছের কাঁটা ও আলু ভাজা তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন হিসাবে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও সামান্য গোটা জিরে। ফোড়নটাকে এক মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর দিলাম সামান্য হলুদ। এবার আমি পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার এই পেঁয়াজ বাটাটাকেও দু মিনিট সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন রসুন বাটা। এবার এই রসুন বাটা দিয়েও এক মিনিট ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। রসুন বাটা দিয়ে এক মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন আদা বাটা। এবার এই পেঁয়াজ, আদা ও রসুন বাটাকে একসাথে আরও এক মিনিট মতন আমি কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিলাম টমেটোর পিউরি। এবার এই টমেটো পিউরি দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিট মতন ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিলাম two tablespoon red chilli powder, half teaspoon ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, two tablespoon Kashmiri red chilli paste, one teaspoon চিনি আর স্বাদ মতন নুন। এবার দিলাম সামান্য জল। এবার সমস্ত মশলাকে দু তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। মশলাকে সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে আলুটাকে আরও দু মিনিট ভালোভাবে কষিয়ে নেব।
মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতন জল। এবার জল দিয়ে সমস্তটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না জল ফুটে উঠছে। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এবার ঢাকনা খুলে সামান্য নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ভেটকি মাছের কাঁটাগুলো। এবার এই কাঁটাগুলোকে গ্রেভির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দু তিন মিনিটের জন্য রান্না করে নিলাম। তিন মিনিট বাদে ঢাকনা খুলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। এবার আমি ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই রেডি bhetki macher kata chorchori। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে নিলেই রেডি গরম গরম bhetki macher kata chorchori। এই কাঁটা চচ্চড়ি বানানো যেমনটা সহজ, খেতে ততটাই সুস্বাদু। এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। তাহলে আমার আজকের এই ভেটকির কাঁটা চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের মধ্যে। কোনো এক রবিবারের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে অনন্য স্বাদের এই ভেটকির কাঁটা চচ্চড়ি আমার এই পদ্ধতিতে রেঁধে পরিবেশন করুন, দেখবেন পরিবারের সকলেই আঙুল চাটতে বাধ্য হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে নতুন রেসিপির সাথে।